সকালবেলা উঠেই ঠাকুর ঘরে ঢুকে গিয়েছি আগেই, আগে ঠাকুর ঘর পরিষ্কার করে নেব, এখন কিন্তু পুজো করব না। আর এটা ছিল কেনা ফুল, কেনা ফুলগুলো আগে সাজিয়ে নিচ্ছি, তারপর ছাদে যাব নিজের গাছের ফুল তুলে আনতে। গোপালকেও সেবা দিয়ে দিয়েছি, সেবা দিয়ে কিছুক্ষণ দরজা বন্ধ রাখতে হয়, তারপর আবার ঠাকুর ঘরে ঢুকে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আজকে বাজার, এটাও এখনও খুলিনি। চলে এলাম গাছের ফুল তুলতে। লক্ষ্মী জবা ফুটেছে, আরও সাদা ফুলও ফুটেছে, তো সব ফুল তুলে নেব, তুলে নিয়ে তারপরে নিচে যাব। ওই গাছেও একটা জবা ফুল ফুটেছে, আর সাদা ফুলও অনেকই ফুটেছে। এই যে আমার গাছের ফুল, জবা ফুল, লক্ষ্মী জবা খুব সুন্দর ফোটে, খুব ভালো লাগে দেখতে। আর নীলকণ্ঠ ফুল ফোটেনি, থাক চলুন নিচে যাই।
গুড মর্নিং, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. R welcome to একটা নতুন ব্লগে। সকাল থেকে উঠে আজকে একটু চাপ আছে, তারপর আজকে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি চলে গেলো। আর আমাকে ব্যাংকে কাজ করতে হবে, প্লাস স্কুলে যেতে হবে। যাই হোক, বাজারও চলে এসেছে, সকাল সকাল বাজার দিয়ে চলে গেছে আজকে। ঠাকুরঘরে একবার কাজ তো করেছি, সেটা আপনার সাথে শেয়ার করেই দিয়েছি। আর চলুন সারাদিন কী করছি না করছি সবই আপনার সাথে শেয়ার করবো, আপনারা জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। তো চলুন দিনটাকে শুরু করা যাক আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে।
আর দেখুন এই মাছটা, এই মাছগুলো না আলু পটল একটু পাতলা করে ঝোল খেতে না খুব ভালো লাগে। বড় বড় মাছ তো আপনার আমরা আমি যে খাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করি বা আপনারাও দেখেন, বাট এই টাইপের জ্যান্ত রুই কাতল মাছ না আমার নেহার জন্য খাওয়া হয় না, কারণ নেহা খেতে চায় না। তো আমি না আজকে একটু জ্যান্ত মাছই আনিয়েছি, কারণ তাতে পাতলা করে আলু পটল দিয়ে ঝোল খেতে না আমার খুব ভালো লাগে। যাই হোক এই মাছটা আছে, আর এই যে ইয়ে বাছা মাছ আছে। তো মাছটা ধোয়া হয়ে গিয়েছে আমার, চলুন তাড়াতাড়ি করে না আজকে ধুয়ে নিই।
তারপরে মাছ টাছ ধুয়ে ঠাকুর ঘরে চলছে। বৃহস্পতিবারে পুজো, এতটা টাইম লাগে সে তো আপনারা জানেনই, যারা যারা বৃহস্পতিবারে পুজো করেন। তো যাই হোক আমি ঘরটার সব বসিয়ে দিয়েছি, সুন্দর করে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরকে সুন্দর করে সেবা দিয়ে পুজোও করে নিয়েছি। চলুন এবার রেডি হতে হবে।
ফ্রেন্ডস, তো এখন বেরোচ্ছি, হ্যাঁ পূজা টুজা করে উঠলাম, একটু দেরি হয়ে গেল, মানে অন্য একটু ব্যাপারেও একটু কথা বলছিলাম ফোনে। যাই হোক তো এখন বেরোচ্ছি আর যাবো, বাইরে ওয়েদারটাও আজকে খুব সুন্দর আছে। তো চলুন প্রথমে ব্যাংকে যাব, দেন স্কুল যাব। প্রথমে ব্যাংকে যাব, দেন স্কুল যাব।
আর এই যে আর একবার আজকে রাস্তাটা শেয়ার করে দিলাম, খুব ভালো লাগছে দেখতে, ওয়েদারটাও সুন্দর। আমি তো খুবই কম আসবো এই রাস্তায়, বাট আমার স্নেহাকে ডেলি এই রাস্তাতেই আসতে হবে হয়তো মেবি। যাই চলুন। আর দেখুন এখন স্কুলেও পৌঁছে গেলাম আমার, হ্যাঁ স্কুলেই তো দরকার ছিল। আর টাকাটা এই পকেটে রেখেছিলাম, এই পকেট থেকে বের করে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। স্কুলে যাচ্ছি তো খারাপ ভাবতে পারে, স্বাভাবিক কথাই, অ্যাজ এ মাদার সেই হিসাবেই বলছি। আর
আমি অতটাও ফরওয়ার্ড বা অতটাও ও এখনও ইয়ে হয়ে যায়নি যে আমি পেছন পকেটে টাকা রাখবো, বাট তখন তাড়াহুড়ো করে আমি রেখে দিয়েছিলাম। তো এখন স্কুলে চলে যাচ্ছে, আমার কাজ আছে অ্যাকাউন্টেন্টে, অ্যাকাউন্টেন্টের কাজ করে তারপর ওখান থেকে ড্রেস ট্রেস কালেক্ট করতে হবে, এরকমটাই। তো আর দেখুন আমি কাজ করে কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকক্ষণ টাইম পরে, অনেকটা টাইম আমাকে কাজ করতে হয়েছিল। আর এখন দু হাতে দুটো বইয়ের ব্যাগ প্লাস ড্রেস সব মিলে কিন্তু আমি ঘেটে ঘ হয়ে গিয়েছি, কারণ প্রচুর ভার এই বইয়ের ব্যাগ দুটো।
তো এসেছি, আসার পরে আর কোনো ভিডিও করা হয়নি, কার কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, আর খেয়েও যায়নি। এসে একটু খেলাম, শুধু কিছু না, আলু ভাতে খেয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত। আর এখন বসলাম, গোপালকে স্নান টান দিয়ে এসে বসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আর হ্যাঁ চলুন, আমি নেহার স্কুলে গেছিলাম, হাতে দুটো যে ব্যাগ দেখেছি না, দুটো হচ্ছে বইয়ের ব্যাগ, প্রচণ্ড ভারী। আর আজকে টোটো তো রিজার্ভে ছিল, রিজার্ভ করে তো যাই না, কোনোদিনই যাই না, তবে এই কদিন অসুবিধা হয়নি। বাট আজকেও ঠাকুর আশীর্বাদে অসুবিধা হয়নি, স্কুল থেকে বেরিয়েই টোটো পেয়ে গিয়েছিলাম। উনি আমাদের বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়ে গেল। সাধারণত আসতে চায় না, কিন্তু দেখলাম উনি আসেন না, উনি মনে হয় দুপুরে লাঞ্চ আওয়ারে বাড়ি যাচ্ছিলেন। যাই হোক উনি পৌঁছে দিলেন, সে সেটা তো যাকে। তো চলুন আপনার সাথে নেহার বইগুলো শেয়ার করে দিই। নেহা কী কী বই, এত ভারী ভারী বুকস আর এত টাফ, আমার তো দেখে মাথা ঘুরাচ্ছে। সত্যি কথা বলতে কি আমি তো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট না, তাই ইংলিশ যে একদম থ্রোলি বলতে পারি সেরকমটাও না, ইংলিশে থ্রোলি সবই বুঝি এমনটাও নয়, বাট চলার মতন কাজ চলে যাবে এটুকু বুঝি। তাতে যা বুঝতে পারছি প্রচণ্ডই টাফ, প্রচণ্ড টাফ। যাই হোক, পড়াশোনা তো যতই কঠিন হোক তাকে সহজ ভেবেই করতে হবে, এটাই মনে রাখতে হবে, ওকে ওটাই বলছি। দেখা যাক আগামী দিনে কি হয় না হয়, যাই হবে সবই আপনারা জানতে পারবেন আর আমি বলবো, কারণ যেহেতু আপনারা আমাদের আমার পরিবার। আর তার থেকেও বড় কথা, আজকে আমার এই চ্যানেলটা ওয়ান কে সাবস্ক্রাইবার পার করে মানে হয়েছে, সরি পার করেনি এখনও হয়েছে, কিন্তু আমার ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয়নি। সেটা সেটা তো অবশ্যই যারা আমাকে ফলো করেন তারা তো জানবেনই আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। ওয়ান কে সাবস্ক্রাইবার এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর আপনাদের অফুরন্ত আশীর্বাদের জন্যই হয়েছে। ওয়ান কে সাবস্ক্রাইবার এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর আশীর্বাদের জন্যই হয়েছে। আপনারা এভাবে যদি পাশে থাকেন তাহলে আগামী দিনগুলো আরও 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 ভালো আর করারই আমি চেষ্টা করব। তো যাই হোক, চলুন এখন রাতে এই, ও হ্যাঁ আর একটা কাজ যেটা করেছি, ভাত করে নিয়েছি, ভাত হয়ে গিয়েছে। আর পাশাপাশি কী করছি না করছি সেটা আপনার সাথে শেয়ার করব। তো আগে চলুন নেহার বইগুলো শেয়ার করে দিই।
এটা পরের দিনের ব্লগ, আগের দিনের ব্লগটা না শেষ করতে পারিনি, মানে কন্টিনিউ করতে পারিনি। তার কারণ ওই যে বলেছিলাম না যে কিছু ভয়, কিছু লোকের কথা, আর মানে আমার আমার যে যতটুকু চাপে দরকার আমি আমার মতন করে ঠিকই আছি, চলছি। সবসময় যে মানুষের পরিস্থিতি একই রকম যাবে এটা কোনো কথা না।
সবসময় হ্যাপি থাকলে যে তার মনে কোনো দুঃখ থাকবে না এমনও না, বাট আমার যেটা চাপ না সেটা আমাকে জোর করে চাপিয়ে দেওয়া হয়। কিন্তু আমি সত্যি চাই না আমার আমার ইয়ে মানে I mean আমার আমি লাইফটাকে অন্যরকমভাবে কাটাতে চাই। মানে আমি যেরকম আমার যখন যেরকম সময় আমি তখন সেরকম করে এনজয় করতে চাই, সবাইকে নিয়ে, সবাইকে কাছে নিয়ে, পাশে নিয়ে, এরকমই। বাট ওই যে কিছু কিছু প্রবলেম আছে যেগুলো আমাদের আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারছি না, শুধু নিজে একা একা ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছি আমি। যাক, এরকমই কিছু প্রবলেম আবার আনঝাটকায় আমার ঘাড়ে এসে পড়লো, যার জন্য ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি, মনটাও ভালো নেই। যাই হোক, চলুন আরেকটা দিন শুরু করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। তারপর চলে এলাম সবজি কাটতে। সবজি না বানালে খাবো কি, সেই কারণে ভাতের চাল চালও ভিজিয়ে দিয়েছি। এখন পটল কেটে নিচ্ছি, আলু পটল আর পনির দিয়ে করবো। আর একটু ইচ্ছা আছে বেগুনি ভাজবো, দেখা যাক কত দূর কী করতে পারি। আর শসা লেবু তো কাটতেই হবে। তো চলুন সবজিগুলো আগে কেটে নিই। এই যে এখানে টোটাল সবজি কেটে নিয়েছি, পটল ভাজা, বেগুন, আলু পটলের সবজি, এই যে আদা, মানে যা যা লাগবে আর কি সবই কেটে নিয়েছি। লেবুও কেটে নিয়েছি, শসাও কেটে নিয়েছি। আর এখানে পনিরটাও ভাজতে বসিয়ে দিয়েছিলাম। প্রথম পনিরগুলো এরকম হয়ে গিয়েছে, বুঝতে পারিনি। ওই যে বললাম না, মনের মধ্যে যদি অকারণে এত চাপ থাকে তাহলে তো সত্যি কথাই এরকমটা হবেই। যাই হোক, ভাবলাম যে না, সব ঠিকঠাকই করতে হবে। আর এই যে আলু পটলের সবজি এখন জল দেবো, মশলা ভাজা হয়ে গেছে। আর এটা ছিল ফাইনাল লুক। এটা ছিল ভাত, আর এটা ছিল সব ভাজা। কাঁকরোল কেটেছিলাম, কাঁকরোল ভাজা, শসা। আর আমি কিন্তু জলদা ভাত খাচ্ছি। আর গোগো এখানে বসে বসে দেখছে আমার সব কাজকর্ম। আর এখন সন্ধেবেলায় গোগোকে নেহাই জামাটা পরিয়ে দিয়েছে। পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গোগো এমন নাচ আরম্ভ করেছে যে আমি ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। আর গোগোর লোমগুলো সব কেটে দিয়েছি তো, আর ওকে আরও দেখতে রোগা লাগছে। আনলাম গোগো এরকম স্লিম ফিটেরই দরকার এখন, ঠিকই আছে, স্লিমই থাকবি, অত মোটা দরকার নেই। আর ডক্টরও বলেছিল নিজে মোটা হলে কেমন লাগে বলুন, তাহলে ওরা যদি মোটা হয়ে যায়, ওদের যে এত মোটা মোটা করেন তাহলে ওদের কত কষ্ট হয় সেটা নিজেকে দিয়ে ভাবো না। সেদিন থেকেই আমি ঠিক করেছিলাম যে না, ডগি থাকবে পাতলা, সিমসামি থাকবে, অত মোটা দরকার নেই। মোটা আমরা কখন করতে চাই যে ওকে দেখতে সুন্দর লাগবে, একবারও বুঝি না যে ওর কতটা কষ্ট হতে পারে। আর তাতে অসুখ বিসুখও বেশি হয়। যেমন আমার ম্যাক্স একটু হেলদি ছিল বলেই কিন্তু ওর লিভার টিভারের প্রবলেম হয়েছিল। যাই হোক, তো গোগো এখন এত সুন্দর নাচছে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে বাধ্য হলাম।
Friends, good evening. অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম, তার কারণ নেহা নতুন বুকস, আর নেহা বাংলা একটুকু পারে না, ওকে বাংলাটা নিয়ে একটু দেখাচ্ছে। সবসময় যদি আমি এখন ভিডিও করি তাহলে তো নেহার পড়াশোনা ক্ষতি হয়ে যাবে, সেই কারণে না আমি সব মানে একবেলায় রান্না করেছি, পুরোটা টাইম নেহাকে দিয়েছি। বাই the by এখনও নেহাকে পড়াচ্ছি, গোপালকে দিয়ে এসেছি, দিয়ে গাছে জল দিয়ে এসেছি, এসে নেহাকে নিয়েই আবার বসেছি। তো নেহারি যদিও নেহাদি স্কুলে কিন্তু বাইরের কোনো কিছু অ্যালাউ, মানে বাইরে নেহাতেই বলে না, স্কুলে তখন বাইরে কোনো টিচারের পড়ানো অ্যালাউ নেই, এটা তো সবাই জানে। বাট মানে ও বাংলাটা একেবারেই পারে না, মানে বাংলা দেখেও হযবরল হয়ে গেছে।
আমি এটা লিখতে লিখতে এটা লিখে দিলাম,
না ওটুকুই লিখো, বারবার লিখো। এবার প্রাচীন ভারতবর্ষে গ্রাম্য জীবন ছিল স্বয়ংসম্পূর্ণ ও সচ্ছল, সচ্ছল হবে, সচ্ছল, এই যে এইটা, এটা দন্তের স চয় ছয় আর ল।
ঠিক আছে?
তো ওকে একটু এখন আমার টাইম দিতেই হবে অ্যাজ এ মাদার, বুঝতেই পারছেন। ইউটিউবটা যদিও আমি কাজে, ওটা আমি আমার একটা মানে কর্মজীবন ধরে নিয়েছি, ভেবেও নিয়েছি, তাই জানি না কবে আপনাদের আরও আরও অনেক অনেক বেশি ভালোবাসা পাবো।
কোথায় গেল?
যাই হোক, একটু সময় দিই দেখি, তারপরে স্যাররা কি বলে। বাংলা সম্পর্কে নিট জিরো বলবে ওকে, কারণ জিডি গোয়েঙ্কা ম্যামরাও বলতো বাংলা কিচ্ছু পারে না। বাই দি বাই, এরকম মেয়েরা তাই হয়।
কোথায় গেল?
এই যে এখানে একটা দাগ দিয়ে দাও, এরকমই হয়। ও ফার্স্টের থেকে ইংলিশ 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 পড়েছে, বাংলার কাছে একটু কঠিন লাগবে, যেমনটা আমাদের কাছে ইংলিশ কঠিন লাগতো, বাট আমরা তো ইংলিশে পড়ে নিয়েছি, পাশও করে গিয়েছি। বাট ও বাংলাটা বলে না, বাংলা সব থেকে কঠিন, সত্যিই তাই, বাংলা সব থেকে কঠিন। সচ্ছল বানাম তো ইংলিশে সবাই আমরা বলে দিতে পারবো, মানে বললে অ্যাকচুয়ালি বুঝে নিতে পারবো, বাট সচ্ছল বানামটা বাংলায় লেখা সত্যি টাফ, এরকমই আর কি। যাই হোক, চলুন দেখি। সেই কারণে আজকে ব্লগটাও ছোট হয়েছে। রাতে রান্না বান্না তেমন কিছু করবো না, একটু রুটি অর্ডার দেবো। আর রুটিটা বাইরেতে করতে সত্যি ভালো লাগছে না আমার গরমের জন্যে, বাইরেই অর্ডার দেব বা আনাবো।
তোর বোন।
এই বস, বাইরে অর্ডার দিয়ে আনাবো, আর দেখা যাক তারপরে কি করি না করি। এখন আপাতত বাংলা নিয়ে বসলে পারেই পড়বে না, ইংলিশ কিন্তু একা একা করে নিচ্ছে। আগে কোশ্চেন পেপার কমপ্লিট করছে, দেন ও ইংলিশ স্টোরি পড়ে করছে, বাট বাংলা ও কিচ্ছু পারবে না, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না, নাথিং, বাংলাতে নাথিং, ডবল জিরো।
আর এই যে আমাদের খাবার চলে এসেছে, এখন খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে যাবো। চলুন তবে আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আগামী দিন দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে তবে টাটা, আগামী দিন দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।